Student Learner ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের সেকেন্ড summative exam অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দশটি। এক গণিত দশ সমান দশ। ক, স্থানীয় মানে বিস্তার করো একশো তেইশ দশমিক শূন্য শূন্য তিন। উত্তর একশো যোগ কুড়ি যোগ তিন যোগ শূন্য দশমিক শূন্য শূন্য তিন। খ, একশো তিন টাকা পাঁচ পয়সা সমান কত টাকা? এখানে শূন্যস্থানে বসবে একশো তিন দশমিক শূন্য পাঁচ টাকা। গ, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো চুরাশি বাই একশো আট। লঘিষ্ঠ অর্থাৎ তোমাদেরকে যে ভগ্নাংশটা দেওয়া হয়েছে এটাকে সবচেয়ে ছোট ভগ্নাংশে পরিণত করতে হবে কাটাকুটি করে। তো চুরাশি আর একশো আট কত ঘরের নামতাতে যায় তোমরাই বলো? বারো ঘরের নামতাতে যায়। তো আমরা চুরাশিটাকে কেটে সাত লিখবো কারণ বারোর সাথে চুরাশি, আবার একশো আটটাকে কেটে নয় লিখবো কারণ বারো নয় একশো আট। তাই সঠিক উত্তর হবে সাত বাই নয়। ঘ, শূন্য দশমিক শূন্য নয় ও শূন্য দশমিক নয় এর মধ্যে কোনটি ছোট? উত্তর শূন্য দশমিক শূন্য নয়, কারণ দেখো প্রথমটাতে দশমিকের পরে শূন্য রয়েছে আর দ্বিতীয়টাতে দশমিকের পরে নয় রয়েছে, তাই নয়টা হচ্ছে বড় আর দশমিকের পরে শূন্যটা হচ্ছে ছোট। ইঙ, কথায় লেখো বারোশো সাত দশমিক পঁচিশ। উত্তর এক হাজার দুশো সাত দশমিক দুই পাঁচ। চ, দুটি বিন্দু দিয়ে ড্যাশটি সরলরেখাংশ টানা যায়। উত্তর একটি। ছ, টেবিলের ওপরের তলে ড্যাশটি ধার। উত্তর চারটি। বর্গীয় জ, বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান ড্যাশ ভাগ চার, শূন্যস্থানে বসবে পরিসীমা। ঝ, সমান্তরাল সরলরেখার দুটি উদাহরণ দাও। উত্তর টেবিলের উপরিতলের দুই বিপরীত ধার ও বইয়ের দুই বিপরীত ধার। পিটপালিঙ্গ, অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। চুয়ান্ন বাই সাত। তো অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করার জন্য তোমাদেরকে এটাকে ভাগ করে নিতে হবে। তো চুয়ান্নকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে সাত সাতে ঊনপঞ্চাশ, চুয়ান্ন থেকে ঊনপঞ্চাশ বিয়োগ করলে হচ্ছে পাঁচ, তাই সঠিক উত্তর হবে সাত পূর্ণ পাঁচের সাত। দুই, নিচের যে কোনো সাতটি প্রশ্নের উত্তর দাও। দুই গণিত সাত সমান চোদ্দো। ক, ছশো পঁচিশ বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত? উত্তর বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য সমান সমান রুট ক্ষেত্রফল। তো এখানে ক্ষেত্রফল আছে ছশো পঁচিশ, তাই রুট ছশো পঁচিশ। তো ছশো পঁচিশটাকে যদি আমরা ভাঙি তাহলে পাবো রুটের মধ্যে পাঁচ গণিত পাঁচ গণিত পাঁচ গণিত পাঁচ, অর্থাৎ পাঁচটা পাঁচ। এবার আমরা রুটটাকে যখন উঠিয়ে দেবো তখন দুটো পাঁচ থেকে একটা পাঁচ আসবে, আবার দুটো পাঁচ থেকে একটা পাঁচ আসবে, তাই পাঁচ গণিত পাঁচ। তো পাঁচের সঙ্গে পাঁচের গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, তাই সঠিক উত্তর হবে পঁচিশ মিটার।
খ, স্থানীয় মানে বিস্তার করে লেখো পাঁচ হাজার দুশো উনতিরিশ দশমিক চার তিন দুই। উত্তর পাঁচ হাজার যোগ দুশো যোগ কুড়ি যোগ নয় যোগ দশমিক চার শূন্য শূন্য যোগ দশমিক শূন্য তিন শূন্য যোগ দশমিক শূন্য শূন্য দুই। গ, ক্যাম্পে প্যারেড করার সময় সৈন্যদের বর্গাকারে সাজানো হলো, একটি সারিতে বারো জন সৈন্য দাঁড়িয়েছে, তাহলে মোট সৈন্য কতজন? উত্তর, এটাকে তোমাদেরকে কী করতে হবে, গুণ করতে হবে, স্কোয়ার নাম্বার করতে হবে, বারোর সঙ্গে বারো গুণ করতে হবে, বারোর সাথে বারো গুণ করলে কত হয় একশো চুয়াল্লিশ জন সৈন্য। ঘ, সানিয়া একশো পঞ্চাশ দশমিক শূন্য শূন্য টাকায় একটি ঝুড়ি কিনে বাজারে গিয়ে একশো পঁচাত্তর টাকায় বিক্রি করলো, সে কত টাকা বেশি পেল? উত্তর, এটাকে তোমাদেরকে বিয়োগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে বাজারে বিক্রি করলো সমান সমান একশো পঁচাত্তর দশমিক শূন্য শূন্য টাকা, তার নিচে লিখবে ঝুড়িটা কিনেছিল সমান সমান একশো পঞ্চাশ দশমিক শূন্য শূন্য টাকা, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে, ডান দিক থেকে বিয়োগ করবে, শূন্য আছে শূন্য, শূন্য আছে শূন্য, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, পাঁচ বসাবে, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, দুই বসাবে, আর একে একে মিলে গেল শূন্য, বাঁ দিকে শূন্য বসে না। তাহলে সঠিক উত্তর হবে পঁচিশ দশমিক শূন্য শূন্য টাকা, অর্থাৎ পঁচিশ টাকা। ইঙ যোগ করো পাঁচ পূর্ণ দুইয়ের তিন যোগ এক পূর্ণ একের সাত যোগ দুই পূর্ণ তিনের চার। তো এগুলোকে তোমাদেরকে যোগ করতে হবে। তো এগুলো মিশ্র ভগ্নাংশে রয়েছে, তোমাদেরকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যেয়ে তারপরে যোগ করতে হবে। তো তোমরা প্রথমে সমান নিচে সমান দেবে, নিচে তিন আছে তিন লিখবে, কোনাকুনি গুণ করে যোগ করবে, তিন পাঁচে পনেরো, পনেরো আর দুই যোগ করলে সতেরো, সতেরো বাই তিন, তারপরে যোগ আছে যোগ, নিচে সাত আছে সাত লিখবে, সাতের সঙ্গে একের গুণ করবে, সাত একে সাত আর এক যোগ করলে আট, তাহলে আট বাই সাত, তারপরে যোগ আছে যোগ, আবার নিচে চোদ্দো আছে চোদ্দো লিখবে, চোদ্দোর সঙ্গে দুইয়ের গুণ করবে, চোদ্দো দিয়ে আঠাশ আর তিন যোগ করলে হচ্ছে একত্রিশ, তাহলে একত্রিশ বাই চোদ্দো। এবার তোমরা সমানের নিচে সমান দেবে, নিচে একটা দাগ দেবে, এবার নিচে যে হরগুলো রয়েছে সেগুলো লসাগু করবে। দেখো হর রয়েছে তিন সাত আর চোদ্দো, তিন সাত আর চোদ্দো লসাগু হচ্ছে বিয়াল্লিশ, তাই নিচে বিয়াল্লিশ লিখবে। এবার তোমরা কি করবে, সতেরো আছে সতেরো লিখবে, গুণ চিহ্ন দেবে, এবার তিনের সঙ্গে বিয়াল্লিশের ভাগ করবে, তিন কততে বিয়াল্লিশ, তিন চোদ্দো, তাহলে চোদ্দো লিখবে, তারপরে যোগ আছে যোগ, তারপরে আট আছে আট লিখবে, গুণ চিহ্ন, সাত কততে বিয়াল্লিশ, সাত ছয় বিয়াল্লিশ, তাহলে ছয় লিখবে, তারপরে যোগ আছে যোগ, তারপরে একত্রিশ আছে একত্রিশ গুণ চিহ্ন, এবার চোদ্দো কততে বিয়াল্লিশ, চোদ্দো তিনে বিয়াল্লিশ, তাই তিন লিখবে, ব্র্যাকেট ক্লোজ। তার নিচে তোমরা সমান চিহ্ন দেবে, নিচে একটা দাগ দেবে, নিচে বিয়াল্লিশ লিখবে, এবার গুণগুলো করে নেবে, সতেরোর সঙ্গে চোদ্দোর গুণ করলে দুশো আটত্রিশ যোগ আটের সঙ্গে ছয়ের গুণ করলে আটচল্লিশ যোগ একত্রিশের সঙ্গে তিনের গুণ করলে তিরানব্বই, তার নিচে আবার সমান চিহ্ন, নিচে একটা দাগ দেবে, নিচে বিয়াল্লিশ লিখবে, এবার দুশো আটত্রিশ আটচল্লিশ আর তিরানব্বই যোগ করলে হচ্ছে তিনশো উনআশি, এবার তিনশো উনআশিকে বিয়াল্লিশ দিয়ে আমরা ভাগ করে নেবো, ভাগ করলে আমরা পাবো নয় পূর্ণ একের বিয়াল্লিশ।
চ, বিয়োগ করো দশ পূর্ণ পাঁচের সাত বিয়োগ পাঁচ পূর্ণ পাঁচের চোদ্দো। উত্তর, এটাকেও তোমাদেরকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। তো তোমরা সমান চিহ্ন দেবে, নিচে একটা দাগ দেবে, সাত আছে সাত লিখবে, সাতের সঙ্গে দশের গুণ করবে, সাত দশে সত্তর, আর পাঁচ যোগ করবে তাহলে পঁচাত্তর, ওপরে পঁচাত্তর লিখবে, বিয়োগ আছে বিয়োগ। আবার এটা তোমরা নিচে চোদ্দো আছে চোদ্দো লিখবে, চোদ্দোর সঙ্গে পাঁচের গুণ করবে, চোদ্দো পাঁচে সত্তর আর পাঁচ যোগ করলে পঁচাত্তর, এখানেও ওপরে পঁচাত্তর লিখবে। এবার তোমরা নিচে সমান চিহ্ন দেবে, নিচে একটা দাগ দেবে, সাত আর চোদ্দো লসাগু হচ্ছে চোদ্দো, তাই নিচে চোদ্দো লিখবে, ওপরে পঁচাত্তর আছে পঁচাত্তর গুণ চিহ্ন দেবে। এবার সাত কততে চোদ্দো, সাত দুয়ে চোদ্দো, তাহলে দুই লিখবে, তারপরে বিয়োগ আছে বিয়োগ, তারপর আবার পঁচাত্তর লিখবে, গুণ চিহ্ন দেবে, চোদ্দো কততে চোদ্দো, চোদ্দো একে চোদ্দো, তাই এক লিখবে, তার নিচে আবার সমান চিহ্ন দেবে, নিচে চোদ্দো আছে চোদ্দো লিখবে, পঁচাত্তরের সঙ্গে দুইয়ের গুণ করলে কত হচ্ছে পঁচাত্তর দুয়ে একশো পঞ্চাশ, তাই একশো পঞ্চাশ লিখবে, বিয়োগ আছে বিয়োগ, পঁচাত্তরের সঙ্গে একের গুণ করলে পঁচাত্তর একে পঁচাত্তর, তাই পঁচাত্তর লিখবে, তার নিচে আবার সমান চিহ্ন দেবে, এবার একটা দাগ দেবে, চোদ্দো আছে চোদ্দো লিখবে নিচে। এবার একশো পঞ্চাশ থেকে যদি আমরা পঁচাত্তর বিয়োগ করি তাহলে পাবো পঁচাত্তর, তাই পঁচাত্তর লিখবে। এবার পঁচাত্তরকে যদি আমরা চোদ্দো দিয়ে ভাগ করি তাহলে পাবো পাঁচ পূর্ণ পাঁচের চোদ্দো, তাই সঠিক উত্তর হচ্ছে পাঁচ পূর্ণ পাঁচের চোদ্দো। ছ, স্কেলের সাহায্যে নয় দশমিক আট সেমি একটি সরলরেখা অঙ্কন করো ও প্রান্তবিন্দু চিহ্নিত করো। তো তোমরা স্কেলের সাহায্যে এইভাবে নয় সেমি, তারপরে ছোট্ট ছোট্ট যে দাগগুলো হচ্ছে মিলিমিটারের সেগুলো তোমরা আট নেবে, তাই নয় দশমিক আট সেমি নেবে। বাঁ দিকে তোমরা লিখবে এ, ডান দিকে তোমরা লিখবে বি। তাহলে এটা কিন্তু তোমাদের খুব সুন্দরভাবে স্কেলের সাহায্যে একটা সরলরেখা অঙ্কন করে তার প্রান্তবিন্দু চিহ্নিত করা হয়ে যাবে। তিন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। তিন গণিত দুই সমান ছয়। ক, একটি আয়তক্ষেত্রের পরিসীমা একশো কুড়ি মিটার, প্রস্থ কুড়ি মিটার, তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? উত্তর, আয়তক্ষেত্রের পরিসীমা একশো কুড়ি মিটার, প্রস্থ কুড়ি মিটার। তার নিচে লিখবে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান পরিসীমা ভাগ দুই বিয়োগ প্রস্থ। এখানে পরিসীমা দেখো একশো কুড়ি আছে, ভাগ আছে ভাগ দুই, তারপরে বিয়োগ প্রস্থ আছে কুড়ি। একশো কুড়িকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে ষাট, তারপরে বিয়োগ আছে বিয়োগ, কুড়ি আছে কুড়ি, তো ষাট থেকে কুড়ি বিয়োগ করলে কত হচ্ছে চল্লিশ মিটার। অতএব আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গণিত প্রস্থ, দৈর্ঘ্য এখানে চল্লিশ আর প্রস্থ রয়েছে কুড়ি, তাই চল্লিশ গণিত কুড়ি, চল্লিশের সাথে যদি আমরা কুড়ির গুণ করি তাহলে পাবো আটশো বর্গমিটার। খ, একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রতি বর্গমিটার ছ টাকা হিসাবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে? উত্তর, মাঠের ক্ষেত্রফল সমান সমান চল্লিশ গণিত চল্লিশ সমান ষোলোশো বর্গমিটার। ছ টাকা হিসাবে তাতে ঘাস লাগাতে খরচ হবে ষোলোশো গণিত ছয় সমান ন হাজার ছশো টাকা। গ, সরল করো দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে একশো যোগ দশ গণিত প্রথম ব্র্যাকেটের মধ্যে চার বিয়োগ দুই প্রথম ব্র্যাকেট ক্লোজ দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ বিয়োগ আবার প্রথম ব্র্যাকেটের মধ্যে একশো যোগ দশ গুণ চিহ্ন প্রথম ব্র্যাকেটের মধ্যে চার বিয়োগ দুই প্রথম ব্র্যাকেট ক্লোজ দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ। তো এটাকে তোমাদেরকে সরল করতে হবে। আমরা জানি সরলের নিয়ম হচ্ছে ভাগ গুণ যোগ বিয়োগ, প্রথম ব্র্যাকেটের কাজ আগে, তারপরে দ্বিতীয় ব্র্যাকেট, তারপরে তৃতীয় ব্র্যাকেট। তো আমরা সমানের নিচে সমান দেবো, প্রথম দ্বিতীয় ব্র্যাকেট আছে, দ্বিতীয় ব্র্যাকেট একশো আছে একশো লিখবো, যোগ আছে যোগ, দশ আছে দশ। তো আমরা প্রথমে চারের সঙ্গে দুইয়ের বিয়োগ করে নেবো। চার থেকে দুই বিয়োগ করলে কত হচ্ছে দুই, তাহলে গুণ চিহ্ন দিয়ে দুই, দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ, তারপরে বিয়োগ আছে বিয়োগ, আবার দ্বিতীয় ব্র্যাকেট দেবে, একশো আছে একশো, যোগ আছে যোগ, দশ আছে দশ, গুণ আছে গুণ। এবার এখানেও চার থেকে তোমরা দুই বিয়োগ করবে, চার থেকে দুই বিয়োগ করলে কত হচ্ছে দুই, তাহলে দুই লিখবে, দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ, তার নিচে আবার সমান চিহ্ন দেবে, এবার দ্বিতীয় ব্র্যাকেট দিবে, একশো আছে একশো লিখবে, যোগ আছে যোগ, দশের সঙ্গে দুইয়ের গুণটা করে নেবো, দশ দুই কুড়ি, তাই কুড়ি বসাবে, দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ, বিয়োগ আছে বিয়োগ, আবার দ্বিতীয় ব্র্যাকেট দেবে, একশো আছে একশো, যোগ আছে যোগ, দশের সঙ্গে দুইয়ের গুণ করবে, দশ দুই কুড়ি, কুড়ি লিখবে, দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ, তার নিচে আবার সমান চিহ্ন, এবার একশো আর কুড়ি যোগ করলে কত হচ্ছে একশো কুড়ি, তাই একশো কুড়ি লিখবে, ব্র্যাকেটটা উঠে যাবে, বিয়োগ আছে বিয়োগ, আবার এখানেও একশো আর কুড়ি যোগ করতে হবে, একশো আর কুড়ি যোগ করলে একশো কুড়ি লিখবে, ব্র্যাকেটটা উঠে যাবে, তার নিচে তোমরা সমান চিহ্ন দেবে, এবার একশো কুড়ি থেকে একশো কুড়ি বিয়োগ করলে কত হচ্ছে শূন্য, তাহলে অতএব নির্ণয় সরল ফল শূন্য। ঘ সমবিন্দু সরলরেখা কাকে বলে? সমবিন্দু চারটি সরলরেখা অঙ্কন করে নামকরণ করো। উত্তর, কতগুলো সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দুতে ছেদ করলে ওই বিন্দুটিকে সমবিন্দু বলে, আর সরলরেখাগুলোকে সমবিন্দু সরলরেখা বলে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এইভাবে তোমরা একটা সমবিন্দু সরলরেখা অঙ্কন করবে। একটা বিন্দুর ওপরে কিন্তু অনেকগুলো দেখো সরলরেখা অঙ্কন করা হচ্ছে। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।